আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটার নাম হচ্ছে হেলবা। হেলবা বানাতে আমার কাছে কী কী লাগবে? প্রথম লইছি আমি এটা লইছি, প্রথমে লইছি মেথি, তারপর লইছি কাস্টা, তারপর দুধের দুধের পাউডার, তারপর জিরার পাউডার, দারচিনি পাউডার, জিরার পাউডার, গোলমরিচের পাউডার আর জর্দা কালার। আর মেন হয়েছে আমার এটা লাগবে, এটা হয়েছে যে আপনার হাবড়া হামড়া, আমার দেশে কী বলে আমি জানি না। এই যে এটা হাবড়া হামড়া, এই এটা হাবড়া হামড়া। আর আপনি এটা তৈরি করতে, আর এটার নাম হচ্ছে কাজটা, এই কাজটা হচ্ছে এটা, এই কাজটা কাজটা লাগবে এক চামচ, দুধ দিয়েছি চার চামচ, দারচিনি পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার আধা চামচ, জিরা অল্প সামান্য পাউডার দিয়েছি, আর সামান্য জর্দা কালার দিয়েছি দুই চামচ, হাব হামড়া দিয়েছি। এখন এটা ইয়ে করতে মিক্স করতে হবে কম কম কুসুম গরম পানি দিয়ে। প্রিয় বন্ধুরা দেখেন আমি কম কম কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি। চিনি আপনার পরিমাণ মতো দেবেন, কে কতটুকু খান আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমার এখানে চিনি কম খাই, এই জন্য আমি কম দিয়েছি, দুই চামচ দিয়েছি আমি চিনি। এটাতে আপনি আপনার পরিমাণ মতো দেবেন। দেখেন আমার সবগুলো মিক্স হয়ে গেছে। তবে এটার মধ্যে আপনার কোনো রকমের লবণ ব্যবহার হবে না। এখন আমি চুলার উপর বসাই দিব। হেলবাটাকে আপনি ঘন ঘন করে লাড়তে হবে, যখন পাতিলের সাথে না ভেজে যায়। এভাবে ঘন ঘন করে লাড়তে হবে যাতে এটা বগল না আসবে। এটা একবার উতরে গেলে বাস এবার মিডিয়াম আগুন দিয়ে দিবেন। আমি হাবড়া হামড়ারে দশ মিনিট পানিতে রেখে দিয়েছি, ঠান্ডা পানিতে, ঠিক আছে না? আপনারা আগে বানাবার আগে দিয়ে পানির মধ্যে দশ মিনিট পর্যন্ত রেখে দিবেন, তাহলে আমাদের যে ইসবগুলি বসে যেরকম এরকম হয়ে যাবে। প্রিয় বন্ধুরা দেখেন আমার দুধগুলো উতরে গেছে, দেখেন আমার হাবড়া হামড়ার সব কিছু উতরে গেছে। এভাবে আপনি দশ মিনিট দিলে এটারে উতরাইতে হবে, তাহলে আমার কাজটা হয়ে কাজটা হয়ে যাবে। এটার নাম হচ্ছে এটার নাম হচ্ছে হেলবা। দেখেন কি সুন্দর করে হইতেছে। আমি এখন হাবড়া হামড়া দিই নাই, আর একটু হোক, হওয়ার পরে আমি হাবড়া হামড়া দিব। আমি এখন হাবড়া হামড়াটা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি, দেখছেন, দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি। যখন এটা উতরে উঠবো, বগল আসলে দশ মিনিটের মধ্যে এটাকে বগল দিতে হবে। দেখেন হাবড়া হামড়া দেওয়ার পরে এভাবে হয়ে গেছে, এবার বগল হয়ে গেছে। এভাবে আপনি দশ মিনিট বগল দিব, পরে আগুনটা বন্ধ করে দিবেন।
মিডিয়াম আগুনে হবে। হাবড়া আমরা হেবলা হেলবাটা গাঢ় ন পাতল না, মিডিয়াম হবে। বন্ধুরা, আমার হাবড়া এটা হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে, হেলবা হয়ে গেছে আমার। এখন আমি ফ্লাক্সে ঢেলে দিয়ে দিব, দেখেন। এখন আমি ফ্লাক্সে ঢেলে দিয়ে দেবো, দেখেন। হয়ে গেছে আমার হালুয়া। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আমার ইউটিউব ফেসবুক চ্যানেলটাকে live share like comment share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।